Hello everyone, Next Gen ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আরও একটা ইউজ টিভি আপনাদের সামনে নিয়ে আসলাম এবং খুবই কম বাজেটে এবং খুবই ভালো একটা স্মুথ একটা টিভি। এটা হচ্ছে Borderless, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল রিমোট সাথে থাকবে, ভিশন ব্র্যান্ডের আরএফএল, প্রাণ আরএফএল। আপনারা সবাই জানেন যে প্রাণ আরএফএল এর ব্র্যান্ড হচ্ছে ভীষণ ইলেকট্রনিক ব্র্যান্ড। তারা আসলে মানসম্পন্ন পণ্যই আর কি বাংলাদেশে সেল করে আসছে এ পর্যন্ত। আমরাও আর কি ভালোই জানি আর কি এই ব্র্যান্ড সম্পর্কে এবং এই জন্য আর কি এই ব্র্যান্ড নিয়ে আমরা কাজ করি। তো আজকে যে টিভিটা দেখাবো এটা হচ্ছে 32 ইঞ্চি মেটাল বডি, Borderless এবং ভয়েস কন্ট্রোল। সোজা কথা হচ্ছে একেবারে আপডেট একটা টিভি। এবং আমরা একটু দেখি যে টিভি ভার্সনটা কত, অ্যান্ড্রয়েড ভার্সন কত এবং কি কি আছে। তো এখানে ওয়াইফাই ওয়্যারলেস কানেকশন যেটা, সেটা আপনারা পাবেন 2.4 গিগাহার্টসে। এরপরে আমরা যদি একটু সেটিংয়ে যাই, অ্যাবাউটে, তারপরে এখানে ভার্সন হচ্ছে 11 ভার্সনের টিভিটা। এখানে সকল ইনফরমেশন দেখাচ্ছে, আপনারা চাইলে পরে আরও ডিটেলসে জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে সকল ধরনের যেই অপশনগুলো আছে, যেরকম ধরেন কাস্টিং, টিভিতে রিমোট ইয়া থেকে আপনার ফোন থেকে যেই কাস্টিংগুলো করা হয়, আপনি ধরেন একটা ইউটিউবে একটা ভিডিও দেখতেছেন, আপনার কাছে হঠাৎ মনে হচ্ছে যে না আমি ভিডিওটা টিভিতে দেখব, তো সেই ক্ষেত্রে আপনি কাস্টিংয়ের যে অপশন আছে ওইখানে একটা ক্লিকের মাধ্যমে আপনি কিন্তু আপনার টিভিতে সেটা প্লে করতে পারতেছেন এবং সেটা ফোন থেকে আপনি কন্ট্রোল করতে পারতেছেন যে কোথা থেকে দেখবেন, কতক্ষণ দেখবেন, আসে বিষয়গুলো সবই যারা টিভি ইউজ করেন তারা জানেন। তো গুগল অ্যাসিস্ট্যান্ট, যেটা হচ্ছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট, মানে ভয়েসের মাধ্যমে আপনি টিভি কন্ট্রোল করবেন, তো সেই সুযোগটা এখানে আছে। এরপরে আপনি এনার্জি সেভার যে অপশন আছে, যে আপনি একটু বিদ্যুৎ খরচ আরও কমাইতে চাচ্ছেন, এটা আসলে 50 ওয়াটের মধ্যেই এই টিভিটা চলে। তারপরেও যারা আর একটু কমাতে চান তাদের ক্ষেত্রে এই অপশনটা দেওয়া আছে। লোকেশন, তারপরে আরও অনেক অপশন আর কি এখানে দেওয়া আছে, আপনারা যেটা যার যেটা লাগে সেটা ইউজ করতে পারেন। এরপরে রিমোট অ্যান্ড অ্যাক্সেসরিজ, এটা আসলে ব্লুটুথ অপশন, টিভিগুলোতে এই নামেই থাকে। তো এখানে যে কোনো অ্যাক্সেসরিজ, যেরকম সাউন্ড বার কিংবা আপনি যে কোনো কিছু আছে যে ব্লুটুথে ইয়ার মাউস হতে পারে, নানান কিছু হতে পারে, সব কিছু আপনি এটাতে অ্যাটাচ করতে পারবেন। তো আমরা একটু দেখব, ইউটিউব একটু দেখব যে এখানে কতটুকু স্মুথ চলতেছে সেটা একটু দেখব। তো আমরা একটু ভয়েস ইউজ করি, দেখি ভয়েসে কীরকম দ্রুত কাজ করে। 4K video,
Sure, here are some videos.
দেখেন অনেক স্মুথলি কিন্তু চলে আসলো আর কি। তো আমরা একটা ভিডিও যদি এখান থেকে প্লে করি, অনেক ভালো পরিমাণে ব্রাইটনেস আছে। তো টিভি দেখার সময় আর কি ব্রাইটনেসটা থাকলে অনেক স্বচ্ছ এবং ক্লিয়ার দেখা যায়। আপনারা অনেকেই চাইলে পরে ব্রাইটনেস কমায় রাখা কিংবা অন্যান্য যে সেটিংগুলো আছে ওইগুলো আপনারা করে রাখতে পারেন। কিন্তু ব্রাইটনেসটা কতটুকু আছে একটা টিভিতে, হাই ব্রাইটনেস, তো সেই জিনিসটাও কিন্তু টিভির একটা কোয়ালিটির একটা নির্ভর করে যে অনেক বেশি হাই ব্রাইটনেস থাকলে পরে জিনিসটা মানে অনেক দিন টিকবে আর কি, এরকম টাইপের। ব্রাইটনেসগুলো দিনকে দিন কমতে থাকে। টিভিগুলো যখন ইউজড হবে তখন দিনকে দিন ব্রাইটনেসগুলো কমে, কারণ এই ব্রাইটনেসের পিছনে যেই জিনিসটা দায়ী সেটা হচ্ছে একটা ব্যাকলাইট। তো ওই ব্যাকলাইটটার একটা আয়ুষ্কাল থাকে, আস্তে আস্তে আলো কমতে থাকে। তো এগুলাতে কিন্তু ওইরকম না, আমাদের কাছে টিভি আসলে একেবারে যে কোনো টিভি যে কোনো মারাত্মক সমস্যা আছে এরকম ধরনের টিভি আসলে আমরা কালেক্ট করি না। যেরকম ধরেন কিছু জিনিস কনসিডার করি, হয়তোবা ফ্রেমের মধ্যে একটু দাগ আছে কিংবা এরকম আর কি কোথাও ময়লা আছে, এরকম জিনিসগুলো কনসিডার করি। কিন্তু প্যানেলের সমস্যা আছে কিংবা টিভিতে দেখতে যায় কোনো সমস্যা কিংবা সাউন্ডের সমস্যা, এই ধরনের কোনো সমস্যা থাকলে ওই ধরনের টিভি আমরা কালেক্ট করি না। তো আপনারা আমাদের কাছে আসলে দেখতে পারবেন, আমাদের কাছে সবসময় ভালো স্টকেই টিভি থাকে। তো আসলে পরে বেশ কয়েকটা ব্র্যান্ড দেখে আপনার যেটা পছন্দ হবে সেটা দেখতে পারেন। এখন বর্তমানে হায়ারের 32 ইঞ্চি এবং ওয়ালটনের 32 ইঞ্চি, মার্সেল 32 ইঞ্চি এইগুলো আছে। ওয়ালটন মার্সেল খুবই কম দামে দেওয়া যাবে অ্যান্ড্রয়েড টিভিগুলো, ওই টিভিগুলো অনেক কম দামে দেওয়া যাবে। তো এরকম কোনো কিছু, কোনো ডিভাইস আছে, সেটার সাথে যখন আপনি HDMI দিয়ে কানেক্ট করবেন তখন ওই ডিভাইসটির মাধ্যমে এই টিভি কিংবা এই টিভির রিমোটের মাধ্যমে ওই ডিভাইসটা কন্ট্রোল করতে পারবেন। এই ধরনের নানান ধরনের ফিচার আছে। এরপরে ভিডিও ইনপুট আউটপুটের যেই জিনিসটা এটা আছে। এরপরে হচ্ছে যে অডিও অপটিক্যাল যেই লাইনটা, অডিও অপটিক্যাল, তো ওইটা আছে। এরপরে আপনারা যদি কেউ ওয়্যারলেস ইউজ করতে না চান আর কি, যে RJ45 যারা ইউজ করতে যাচ্ছেন, যারা কেবল ইউজ করে নেট ইউজ করতে যাচ্ছেন, তাদের জন্য আর কি সেই অপশনটা আছে। তো এরপরে আমরা নিচে একটু দেখতে পাচ্ছি যে এখানে একটা সেফটি ফিচার আছে, এখানে পাওয়ার অন অফ করার, এখানে চাপ দিলেই পাওয়ার অন অফটা হয়। তো আপনারা যারা আসলে এই টিভিটা নিতে যাচ্ছেন, ভিশনের 32 ইঞ্চি ফুল HD একটা টিভি, অনেক স্মুথ একটা টিভি, ভয়েস কন্ট্রোল রিমোট সহ, আপনাদের বরাবরের মতোই বক্স থাকবে, ক্যারি করার জন্য অবশ্যই বক্স থাকবে। এরপরে হচ্ছে টিভি, বক্স এবং রিমোট, এই তিনটা জিনিস সব টিভিতেই থাকবে। তো এটা পাবেন এবং এটার প্রাইস পড়বে আপনাদেরকে 12,500 টাকা এটার প্রাইস পড়বে। এবং মার্কেট প্রাইস আপনারা খোঁজ নিলে দেখবেন এটা 20,000 টাকার উপরে আছে এবং খুবই গুড, ভালো কন্ডিশনে আছে টিভিটা। আপনারা যাদের একটু বাজেট কম তারা আর কি এটা দেখতে পারেন, অনেক ভালো হবে টিভিটা। এছাড়াও আরও অনেক ব্র্যান্ডের টিভি আছে, যেরকম হায়ারের 32 ইঞ্চি Borderless, তারপরে আছে আপনার আরও কম দামে যদি আপনারা চান 10-এর নিচে 32 ইঞ্চি, এটাও পসিবল। তো এটা আপনার ওয়ালটন, মার্সেল এই ব্র্যান্ডের টিভিগুলো আছে। এগুলো আসলে কন্ডিশনের উপরে দাম নির্ভর করে ইউজ টিভিগুলো, আপনারা জানেন।
তো যেটার কন্ডিশন যেটা অনেক ভালো কন্ডিশনে আছে, তো ওইটা আসলে প্রাইস একটু বেশি পড়বে, এটাই আসলে সঠিক ইয়া। আর যেটা একটু দেখা গেছে যে ইউজ একটু বেশি, 1.5-2 বছর ইউজড হয়েছে, তো ওইটার প্রাইসটা একটু কমই পড়বে। তো আপনারা লোকেশনে আসলে পরে তখন সেই জিনিসগুলো আপনারা দেখে শুনে আপনাদের বাজেট অনুযায়ী যে টিভিটা আপনাদের নেওয়া উচিত সেটা আপনারা ডিসিশন নিয়ে নিতে পারবেন। কারণ এখানে অনেক ধরনের টিভি আছে, আপনাদের সিদ্ধান্ত নেওয়ার জন্য হিউজ অপশন আছে, আপনারা এসে দেখতে পারেন। আমাদের লোকেশন মিরপুর 10-এ আছে একটা, সেখানে আপনারা দেখতে পারেন। এবং যারা গাজীপুরের দিকে কিংবা সাভারের দিকে, মানে ঢাকার বাইরে আছেন, তাদের জন্য গাজীপুর মাওনা চৌরাস্তা এখানে একটা আছে। তো এখান থেকে আপনারা দেখতে পারেন, দেখে আপনাদের যে পছন্দের যে টিভি সেগুলো কালেক্ট করতে পারেন। বিভিন্ন সাইজের 55 ইঞ্চি, 43 ইঞ্চি, 32 ইঞ্চি এই টিভিগুলো আপনারা পেয়ে যাবেন।